আসলে পৃথিবীটা এমন একটা জায়গা, আপনি যখন একা থাকবেন দেখবেন যে অনেক ভালো আছেন। আসলে পৃথিবীটা এমন একটা জায়গা, আপনি যখন বেশি লোক সমাগমের ভেতরে যাবেন তখন দেখবেন যে আপনি হয়তোবা অনেক ঝামেলায়, আপনি হয়তোবা অনেক ঝামেলা হচ্ছে কিংবা ঝামেলায় আপনি জড়াই যাচ্ছেন। এই জন্য পৃথিবীতে আপনি একা এসেছেন, একা থাকার চেষ্টা করবেন। আসলে একাই যেতে হবে, এটাই নিয়ম। আমি আপনাদের অনেক সামনে পৌঁছানোর জন্য আমি অনেক চেষ্টা করি। আসলে Jessore ইলেকট্রিক আজকে আমাদের একচল্লিশ লাখ ভিউ, চার মিলিয়ন ভিউ, সেটা কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেরণা। আমি আপনাদের পাশে পৌঁছাতে পেরেছি। হয়তোবা আপনারা কেউ লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, এই জন্য আমাদের ভিডিওগুলো পৌঁছে গেছে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের চল্লিশটা দেশ দেখে আমাদের যে ভিডিওগুলো। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য আছেন, সবার প্রতি ভালোবাসা, দোয়া থাকবে। এবং আপনাদের মাধ্যমে আজকে Jessore ইলেকট্রিক যেটা সারা বিশ্বের চল্লিশটা দেশ আমার দেখে, এটা আমার কাছে এটা অনেক বড় গর্ব। আসলে আমি অনেক চিন্তা করি, অনেক ভাবনা, আমি একাই থাকতে ভালোবাসি, কিন্তু আপনাদের যে ভালোবাসায়, আপনাদের দোয়ায় সৃষ্টিকর্তা যতদিন আমার বাঁচিয়ে রেখেছে যেন ভালো থাকতে পারে, আমার জন্য দোয়া করবেন। আমিও ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করি, দোয়া করব। আসলে কেউই থাকবে না, সবারই যেতে হবে। আপনার নিজের জায়গাটা ভালো জায়গা আপনি পৌঁছাবেন, এটাই আমি প্রত্যাশা করি। আজকের মতন বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।